বর্তমান যুগে ইন্টারনেট ছাড়া জীবন প্রায় অচল, কিন্তু বিভিন্ন সময়ে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ঘটনাও তো ঘটে। এর পেছনে থাকে প্রাকৃতিক দুর্যোগ, সরকারি নির্দেশনা বা প্রযুক্তিগত ত্রুটি। বিশেষ করে আমাদের মতো দেশে ইন্টারনেট সেবা নিয়ে গ্রাহক পর্যায়ে আছে নানা রকম হতাশা ও অনাস্থার গল্প। অবশেষে ইন্টারনেট নিয়ে এমন গুমোট সময় কি আমরা কাটিয়ে উঠতে যাচ্ছি? কেন বললাম এই কথা? শুনুন তাহলে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ yunus মার্কিন ধনকুবের ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আসার আমন্ত্রণ জানিয়েছেন এবং তার মালিকানাধীন ইন্টারনেট পরিষেবা স্টারলিংক বাংলাদেশে চালুর প্রস্তাব দিয়েছেন। এর জন্য ড. yunus তার হাই রিপ্রেজেন্টেটিভ ড. খলিলুর রহমানকে আগামী ৯০ কার্যদিবসের মধ্যে স্টারলিংককে বাংলাদেশে চালু করতে প্রয়োজনীয় সব কাজ সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। এজন্য তাকে স্পেসএক্স টিমের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করতে বলেছেন ড. yunus. স্টারলিংক কিন্তু আমার আপনার চেনা যেমন তেমন ইন্টারনেট লাইন নয়, এ এক অন্য জগতের প্রযুক্তি। এই ইন্টারনেট পরিচালিত হবে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে। উচ্চ গতি পাওয়া, প্রাকৃতিক দুর্যোগে প্রচলিত সংযোগের মতো বন্ধ না হওয়া, রাজনৈতিক বা সামাজিক অস্থিরতায় হুট করে বন্ধ করে দিতে না পারা, দুর্গম বা দূরবর্তী অঞ্চলে সঠিক গতিতে ইন্টারনেট সুবিধা থাকা, এমন হাজারটা সুবিধা মিলবে এলন মাস্কের স্টারলিংকে। স্টারলিংক ইন্টারনেটের ব্যয় তুলনামূলকভাবে বেশি হতে পারে এবং এর জন্য প্রাথমিকভাবে কিছু প্রযুক্তিগত সরঞ্জামের প্রয়োজন হয়। তবে প্রযুক্তির উন্নয়ন ও প্রতিযোগিতার মাধ্যমে ভবিষ্যতে এর ব্যয় কমে আসবে বলেই বিজ্ঞজনদের ধারণা। সে যাই হোক, আবার ফিরে আসি বাংলাদেশ প্রসঙ্গে। গত ১৯ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা বিশ্বের ১ নম্বর ধনী ব্যক্তি ও স্টারলিংকের কর্ণধার ইলন মাস্ককে আমন্ত্রণ জানিয়ে চিঠি দেন। সেখানে তিনি বলেন, মাস্ক বাংলাদেশ সফরে এলে এদেশের তরুণ তরুণীরা তার সাথে সাক্ষাতের সুযোগ পাবে। সাথে ড. yunus চিঠিতে আরও উল্লেখ করেন, আসুন একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তুলতে আমরা একসঙ্গে কাজ করি। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের অবকাঠামোর সঙ্গে স্টারলিংকের সংযোগ যুক্ত করা হলে বিশেষ করে দেশের উদ্যমী যুব সমাজ, গ্রামীণ ও সুবিধাবঞ্চিত নারী এবং প্রত্যন্ত ও অনগ্রসর জনগোষ্ঠীর জন্য তা বৈপ্লবিক পরিবর্তন বয়ে আনবে। শুধু চিঠিই নয়, ইলন মাস্কের সঙ্গে ফোন আলাপও হয়েছে অধ্যাপক ইউনূসের। ভবিষ্যৎ সহযোগিতার সম্ভাবনা এবং বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর অগ্রগতি নিয়ে তাদের আলোচনা হয়। এ সময় মাস্কের পাশে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন অপেক্ষার পালা এটা দেখার জন্য যে যোগাযোগ বা বিনোদনের চরম প্রয়োজনের মুহূর্তে বাফারিং নামক অভিশাপ কি কেটে যাবে চিরদিনের জন্য, নাকি নিরবচ্ছিন্ন উচ্চগতির সোনার হরিণ স্টারলিংক ধরতে গিয়ে সবার আগে খরচের খড়গটাই নেমে আসবে আমার আপনার গর্দানে। সে যাই হোক, জয় হোক প্রযুক্তির, কল্যাণ হোক জগতের।